নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে নিয়ে এসেছি কিন্তু এখানে যে একটা ডিশের মধ্যে নিয়েছি অনেকগুলো কুল নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে কুল বলে, তো অনেকেই আবার বড়াইও বলে, কিন্তু জায়গা বিশেষে নানান জনে নানান বলে, কেউ কুল বলে কেউ বড়াই বলে। তো আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে বড়ইগুলো দেখতে পাচ্ছেন, কুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু একদম শুকনো, ধুয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে বেছে নিচ্ছি, মানে যেটা ভালো সেটা নিচ্ছি, আর যেটা একটু এই যেরকম শুকাতে গিয়ে হয়তো বা কোনো সাইডটা হয়তো ঢাকা ছিল, যার জন্য একটু কালো কালো হয়ে গেছে, তো সেগুলোকে বাতিল করে দেব। একদম ফ্রেশ কিন্তু যে কুল আছে সেই কুলগুলোকে শুধু নেবো, আর এই যে বোটাটা করে ফেলবো, আর ফেলে ফেলে এরকম করে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে নেবো, দেখে দেখে নিয়ে নেবো কোনটা ভালো কোনটা খারাপ। তো এরকম করে সবগুলো কুল কিন্তু আমি বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে যেগুলো খারাপ সেগুলোকে বাতিল করেছি, আর যেগুলো ভালো সেগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এগুলোকে ভালোভাবে আমি হাত দিয়ে এরকম কষলে নেব ভালো করে, যাতে খুব সুন্দরভাবে মানে বড়ইগুলো কুলগুলো একদম মিশে যায়, মিহি হয়ে যায়, তাহলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুলগুলো একদম ভালোভাবে চটকিয়ে নিয়েছে হাতের সাহায্যে। তো একদম দেখুন যে এর বড়ইয়ের যে বীজ আছে, যে খোসাগুলো আছে, একদম কিন্তু হাতের সাহায্যে মিহি করে খসে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ বড়ইগুলো যখন এরকম করে খসে নেবেন তখন কিন্তু এর পরিমাণটা একটু কমে আসবে, তখন কিন্তু আন্দাজ মতো আপনারা লবণটা দিতে পারবেন। তো এখানে আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দেওয়ার পর এটাকে আরও ভালোভাবে একটু চটকে নেবো, যাতে করে খুব সুন্দরভাবে লবণ হলুদটা মিশে যায়। আর লবণটা কিন্তু বড়ইয়ের সঙ্গে মাখা হয়ে গেলে টকটা অনেকটা কমে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আমি, পুরোপুরি মাখা হয়ে গেছে। এখন অন্যদিকে কিন্তু আমার রেডি করে নিতে হবে গুড়। তো বন্ধুরা যারা এখনও এভাবে কখনও মানে বড়ইয়ের আচার বা কুলের আচার তৈরি করেনি, তারা অবশ্যই একবার এভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে গুড় আমি নিয়েছি এখানে, তো আমার যেটুকু বড়ই আছে বা কুল আছে সেই আন্দাজ মতো কিন্তু গুড়টা নিয়েছি। আর আপনারাও কিন্তু আপনাদের কুলের যে টক, সেই টকের উপর নির্ভর করে কিন্তু গুড়টা ব্যবহার করবেন। এখানে কোনো গুড়ের মানে মাপকাঠি নেই, কারণ যে সব কুল কিন্তু বড়ই কিন্তু একই রকম টক থাকে না, কতগুলো কম টক থাকে, কতগুলো বেশি টক থাকে। তো সেই আন্দাজ মতো কিন্তু আপনারা গুড়টা ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ মানে হাফ চামচের একটু কম পরিমাণ মৌরি। আর মৌরি দেওয়ার পর এই যে কুল বা বড়িগুলো যে আমি হাতের সাহায্যে চটকে নিয়েছি, এখন এই চটকে নেওয়া যে বড়িগুলো আমি ভালো করে এখানে ভেজে নেব, মানে যতক্ষণ অবধি না এর জলটা শুকিয়ে যাচ্ছে। জল বলতে আমরা যেহেতু এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো একটু হলেও কিন্তু ওর গায়ে জলটা ছিলই। তো ভালোভাবে চেটকে নেওয়ার পরেও কিন্তু একটু একটু মানে ড্যাম ড্যাম ভাব তো থাকেই। তো মানে এটাকে যদি আপনারা ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু এটা অনেক দিন ধরে মানে ঘরে রেখে রেখে খেতে পারবেন ভিনিগার ছাড়াও। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি তবুও ভিনিগার একটুখানি ব্যবহার করেছি, তো আপনাদেরকে দেখানোর জন্যই পরিমাণটা। তো এখানে কিন্তু না দিলেও হতো। তো এরকম করে যদি আপনারা শুকনো শুকনো করে একদম বড়িগুলোকে ভেজে নেন তাহলে এর মধ্যে জলটা যে আছে সেই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভাবে উলট পালট করে আমি বেশ কিছুক্ষণ সময় মানে 5 থেকে 7 মিনিট সময় কিন্তু ভালো করে ভেজে নিয়েছি নেড়ে নেড়ে, যাতে করে খুব সুন্দরভাবে কিন্তু এই যে কুল বা বড়িগুলো আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। কারণ এখানে কিন্তু লবণ হলুদটা মাখানোই আছে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অনবরত আমাকে নেড়েই যেতে হয়েছিল, কারণ এটা কিন্তু লেগে যেতে পারে। তো এদিকে দেখুন গুড়টা কিন্তু আমি কেটে নিয়েছি যাতে খুব সহজে গলে যায়। এখন এই যে বড়িগুলো ভাজা হয়ে গেছে পুরোপুরি, মানে এর মধ্যে যে একটা জল জল ভাব ছিল, ছ্যান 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 করতো, সেটাও কিন্তু মানে আর করছে না। এতে বোঝা যাচ্ছে যে বড়িগুলো ভালোভাবে একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এই যে গুড়, যে গুড়গুলো কেটে রেখেছি সেই গুড়গুলো দিয়ে দিলাম। আর গুড়গুলো দেওয়ার পর কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে যাতে গুড়টা ভালোভাবে গলে যায় আর পুড়ে না যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে করে নেবেন যাতে করে এই গুড়টা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মানে কালারটাও খারাপ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু অনবরত এটাকে নাড়তেই থাকতে হবে যতক্ষণ না আপনাদের এই কুলের আচার তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে অনবরত নেড়ে যেতে হবে। তো দেখুন এখানে কিন্তু এখন পুরোপুরি গুড়টা কিন্তু নরম হয়ে গেছে, গলে গেছে। তো এই অবস্থায় কিন্তু নামানো যাবে না। এখন এখানে দিয়ে দিতে হবে আপনাদের মশলাগুলো। তো আপনারা কী কী মশলা দেবেন সেটা তো আমি বানিয়ে রেখেছি, সেটা আপনারা দেখেছেন, আপনাদেরকে আগে আমি দেখে দিয়েছি। তো এখন আমি এখানে ধনে গুঁড়োটা যে আমি রেডি করে নিয়েছিলাম সেখান থেকে কিন্তু এখানে ধনে গুঁড়োর আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে মৌরি গুঁড়ো। তো এখানে একটুখানি নেড়ে নেবো আমি। তো আমার যদি মনে হয় যে আরও লাগবে তাহলে কিন্তু আমি এখানে আরও দেবো। তো এখানে দেখুন 1 চামচ করে প্রথমে দিয়েছি, দেওয়ার পর একটু নাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে যে এখানে আর একটু ধনে গুঁড়ো দিলে ভালো হবে। তো এখানে কিন্তু আমি প্রায় 2 চামচ পরিমাণ কিন্তু ধনে গুঁড়ো ব্যবহার করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না গুড়টা একটু আঠালো টাইপের হয়ে আসছে। এখানে গুড়টা কিন্তু পুরোপুরি গলে গেছে, তো এখনই কিন্তু নামানো যাবে না, এটাকে অবশ্যই একটু আঠালো আঠালো করে নামাতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আরও এই যে 1 চামচ পরিমাণ কিন্তু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ অবধি না গুড়টা একটু আঠালো আঠালো হয়ে আসছে। তো বন্ধুরা যারা দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারা এই বড়ই বা কুলের আচার তৈরি করে খেতে পারে। যেহেতু সামনেই গরম চলে এসেছে, এখন কিন্তু গরমের মধ্যে ভাতের সঙ্গে যদি একটুখানি পাতের মধ্যে এরকম বড়ই বা কুলের আচার থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে এই যে ভিনিগারের মুখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এক মুখাতে আমি কিন্তু ভিনিগারটা দিয়ে দিলাম।
আর যাদের কাছে ভিনিগার নেই তারা যদি এমনি এভাবে তৈরি করেন তাহলেও কিন্তু অনেক দিন রেখে রেখে খেতে পারবেন। যেহেতু এটা জল একদম শুকিয়ে গিয়েছিল, তো দেখতে পেয়েছিলেন কীভাবে করতে হবে। তো এইভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু ভিনিগার ছাড়াও আপনারা অনেক দিন রেখে রেখে খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এখন হয়ে এসেছে প্রায়, এটাকে আর একটু নেড়ে নিতে হবে। তো যখনই দেখবো যে এরকম যে আঠালো আঠালো হয়ে এসেছে গুড়টা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুড়টা আঠালো আঠালো হয়ে এসেছে। এটা নামিয়ে নিলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুড়টা আরও বেশ জমে যাবে। তো যে সমস্ত বন্ধুরা দেখছেন প্রথম, তারা অবশ্যই বন্ধুদের পাশে থাকবেন আর বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, আর একটি লাইক দিতেও ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে এই গরমের দিনে এইভাবে বড়ইয়ের আচার বা কুলের আচার তৈরি করে আপনারা খেতে পারেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু এটা আমি নামিয়ে নিয়েছি, এটা কিন্তু বেশ আঠালো আঠালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে কুলের আচার। তো এটা আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু এটা কাচের বয়ামের মধ্যে বা জারের মধ্যে আমি রেখে দেবো। তো এই আচারটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর একটি লাইক দিতেও ভুলবেন না, কারণ আপনাদের লাইক কিন্তু আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।